সন্ত্রাসীদের একটা সংগঠনের একটা পতাকা, তাহলে তো তুমিও যদি এই পতাকাকে ছিঁড়ে ফেলে দাও, ছুঁড়ে ফেলে দাও, তাহলে তোমার ঈমান নিয়ে সন্দেহ থাকে মুসলমান।
ঠিক।
কারণ ঈমান নিয়ে সন্দেহ এজন্য হবে, আহা এই টুপি তো আমিও পরি, আমার মতো নামাজ তো অন্য ধর্মের লোকেরও, কিছু ধর্মীয় লোকেরা তারাও নামাজ পড়ে, এজন্য কি আমি নামাজ ছেড়ে দিব বলেন?
জি না।
দাড়ি তো আমিও রেখেছি, বিধর্মীদের থেকে, ইহুদিদের থেকে পাদ্রী যারা, পোপ যারা, তারাও তো দাড়ি রাখে, টুপি তো তারাও পরে, পাঞ্জাবি তারাও পরে, এজন্য কি আমি তা ছেড়ে দিব বলেন? আইএস জঙ্গি যাদেরকে সারা বিশ্ব জঙ্গি বলে আখ্যায়িত করে, আমি জানি না, আল্লাহু আ'লামু বিস-সাওয়াব, আল্লাহ এর সঠিকতা জানেন। ওই আইএস জঙ্গি যদি জঙ্গি হয়েই থাকে, তারা তো নামাজ পড়ে, তারা তো টুপি রাখে, তারা তো পাগড়ি দেয়, তারা আমাদের পতাকা, কালেমার পতাকা ব্যবহার করে, তো এজন্য তারা জঙ্গি। তারা এটা ব্যবহার করার কারণে, নামাজ পড়ার কারণে, রোজা থাকার কারণে, তারা হজ করার কারণে, তাদের কারণে কি আমি মুসলমান হিসেবে এই কর্মকাণ্ডগুলিকে ছেড়ে দিতে পারি?
জি না।
তারা মুসলমান, তো তারা কালেমার পতাকা ওড়ায়, টুপি মাথায় রাখে, নামাজ পড়ে, দাড়ি রাখে। এখন এটাকে আমরা ছেড়ে দিয়েছি বলেন? এই সবগুলি যেহেতু আমরা ছেড়ে দেইনি, তাহলে কালেমার পতাকা কেন আমরা ছেড়ে দিব? আমাদের ব্রেন ওয়াশ করা হয়েছে, আমাদের মগজ তোলাই করা হচ্ছে। একটা সময় এমন আসবে, তুমি আমি, আমাদের অবস্থা এমন হবে, আল্লাহর নাম নিতে আমরা লজ্জাবোধ করব। এই কিয়ামতের পূর্বে এমন পরিস্থিতি হবে যখন এখনোই কালেমার পতাকা খুলে নেওয়া হয়, একটা সময় এমন হবে যে অন্তরে তো আল্লাহর বিশ্বাস আছে, তো মুখে আমাকে আল্লাহর নাম নিতে হবে কেন? এই সমাজে আল্লাহর নাম নেওয়া যাবে না, এখন আমি একটু নীরবেই নেই। আস্তে আস্তে জবাব থেকে বন্ধ করে অন্তরে ঢুকিয়ে, অন্তর থেকে কালিমা বন্ধ করে দিয়ে, সেখান থেকেও বের করে দিয়ে আপনার অন্তরে ইহুদিবাদী এবং খ্রিস্টানবাদী এবং দাজ্জালীয় আপনার অন্তরের ভিতরে রূপান্তরিত করে দিবে, আপনার অন্তর থেকে আল্লাহর বিশ্বাস দূর করে দিবে। এই বিশ্ব থেকে ইসলামকে মিটিয়ে দেওয়ার এমন এক নকশা চলতেছে সারা বিশ্বে। আমাদের এখন থেকেই বোঝা দরকার মুসলমান, আমরা যদি আজকে ওই যে বললাম, যদি পাশের ঘরে আগুন লেগেছে, আমি যদি নিজেকে নিরাপদ মনে করে ঘরে বসে থাকি, তাহলে আমার একটা ভুল হবে, আমার নিরাপদ নয়। গর্জে উঠতে হবে, আইয়ুবের জাতিকে আবার জাগতে হবে, খালেদ বিন ওমরের জাতিকে আবার জাগতে হবে। আবার বিশ্ব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই সাহাবায়ে কেরাম, যে সাহাবীদের মধ্যে কেউ আলেম ছিলেন ভিন্ন, কেউ হাফেজে কোরআন ছিলেন ভিন্ন, কেউ মুফতি ছিলেন ভিন্ন, কেউ মুহাদ্দিস ছিলেন ভিন্ন, কিন্তু কোন তার সাহাবায়ে কেরামের মধ্যে যে আলেম ছিলেন, যে মুফতি ছিলেন, যে মুহাদ্দিস ছিলেন, যে মুফাসসির।
ছিলেন, তাদের ভাগ ভিন্ন হতে পারে, কিন্তু জিহাদের ক্ষেত্রে, মুজাহিদদের ক্ষেত্রে কেউ ভিন্ন ছিল না। যে মুফতি ছিল সেও মুজাহিদ ছিল, যে মুহাদ্দিস ছিল সেও মুজাহিদ ছিল, যে মুফাসসির ছিল সেও একজন মুজাহিদ ছিল, যে মুকাম্মেল ছিল সর্বদিকে সেও একজন মুজাহিদ ছিল। তাহলে আমাদের সমাজে যত তবকার মুসলমান থাকি, যত ভাগ থাকি না কেন, সেই সাহাবীদের মতো আমাদের সকলকে মুজাহিদদের ভূমিকায় অবতরণ করতে হবে। নতুবা একটা সময় আমি যদিও ভালো থাকি, আমাদের সন্তান এই দুনিয়া, এই বিশ্ব ইসলাম হারিয়ে ফেলবে। এর জন্য আল্লাহর কাছে তোমার জবাবদিহি করতে হবে। মুসলমান, যদি মনে করো যে আল্লাহর পক্ষ থেকে গায়েবী মদদ আসবে, আমি তুমি কি করব? সেই ইব্রাহিম আলাইহিস সালামকে যখন অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হলো, আল্লাহর পক্ষ থেকে তো তখন বার্তা এসেছে, হে নবী ইব্রাহিম, আপনার কাছে কোন জিনিসটা পছন্দ? আপনি কি চান এই আগুনকে আমি নিভিয়ে দিই? আপনি কি চান? তখন বলে, আল্লাহ আমার জন্য যেটা ভালো মনে করে সেটাই করবে। আল্লাহ তখন বলেছে, কুলনা ইয়া নারু কুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম, যে ইব্রাহিমের জন্য হে আগুন তুমি ঠান্ডা হয়ে যাও। এমন না, সেই নমরুদের সাথে যুদ্ধ করেছিল, নমরুদের মোকাবেলায় ইব্রাহিম যখন যুদ্ধে অবতীর্ণ হয় ময়দানে, আল্লাহর পক্ষ থেকে গায়েবী সাহায্য, সেই মশা বাহিনী এসেছিল, সেটা এখন আসবে না। আবাবিল পাখির দ্বারা যে আব্রাহাম থেকে কাবাঘরকে, খানায় কাবাকে আল্লাহ রক্ষা করেছিল, তখন ইসলামের প্রাথমিক প্রারম্ভিক অবস্থায় মুসলমানদের শক্তি সামর্থ্য কম থাকায় তখন আল্লাহর পক্ষ থেকে গায়েবী সাহায্য এসেছে। এখন তা আসবে না। যদি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যুদ্ধের ময়দানে নেমে কাফেরের মোকাবেলায় অস্ত্র হাতে নিয়ে জিহাদ করতে হয়েছিল, তাহলে আল্লাহ নবী ছিল মুস্তাজাবুদ দাওয়া, জিনার দোয়া কবুল হওয়া ছাড়া অন্য উপায় নেই। যিনি হাত তুলবে অথবা মন থেকে দোয়া করবে, সাথে সাথে দোয়া কবুল হবে, এমন নবী ছিলেন আমাদের, যাকে মুস্তাজাবুদ দাওয়া বলা হতো। তিনি তো যুদ্ধের ময়দানে অবতীর্ণ না হয়ে তিনি ঘরে বসে, মসজিদে থেকে, খানকায় থেকে, তিনি তার আসনে থেকে দোয়া করে সব সমাধান করে ফেলতে পারতেন, ঠিক কিনা? কিন্তু তিনি দোয়া করে সব সমাধান হবে এমন নয়, আল্লাহ তার মাধ্যমে জানিয়ে দেয়, কখনো দোয়ার মাধ্যমে, কখনো তরবারির মাধ্যমে এই জাতির শান্তি ফিরিয়ে আনতে হবে, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এজন্য মুহাম্মদের ভূমিকা শুধু ঘরে বসে থেকে নয়, শুধু দোয়ার মাধ্যমে নয়, এই জাতিকে মনে রাখতে হবে, তাদের নফসকে জাগাতে হবে, ঘুমন্ত ঘুমন্ত মনকে আবার সজাগ করতে হবে, বুঝতে হবে আমাদের জাতি, আমাদের পূর্বপুরুষ তারা কিভাবে এরকম কাফের ইহুদিদের বিরুদ্ধে লড়াই করেছিল। এখনই সময় এসে যাবে, আমার কথা আপনার পছন্দ নাও হতে পারে, সময় বেশি দূর নয়।
হিন্দ বড় একটি মারহালা হবে, অনেক বিশাল বড় যুদ্ধ হবে। আল্লাহ নবী বলে, আমি পূর্ব দিক থেকে আমি ঘ্রাণ পাচ্ছি, আমি গন্ধ পাচ্ছি। বলে কিসের? সাহাবায়ে কেরাম বলে, জিজ্ঞেস করলে আল্লাহ নবী বলে সেখান থেকে রক্তের গন্ধ পাচ্ছি। বলে বড় একটি হিন্দুস্তানের সাথে যুদ্ধ হবে, মুসলমানদের বড় একটি মারহালা হবে, অনেক বিশাল বড় যুদ্ধ হবে। এই মারহাতে এই মারহামাতে মুসলমান অসংখ্য পরিমাণে শহীদ হবে, কিছু মুসলমান পলায়ন করবে, আর সর্বশেষ কিছু মুসলমান জীবিত থাকবে। যারা জীবিত থাকবে ওই যুদ্ধে শরীক হবে, তাদেরকে আল্লাহ পাক তার জীবনের গুনাহ ক্ষমা করে তাকে বিনা হিসেবে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের ঘোষণা। সম্মানিত হাজিরিন, ওই সময় বেশি দূর নয়, তারা তাদের প্রস্তুতি গ্রহণ করেছে, ওয়াকফ বিল ফাঁস করেছে। ওয়াকফ বিল মানে হলো মুসলমান এই জমিন, সরকারি সমস্ত জমিগুলি তারা সরকারিভাবে নিয়ে নিয়েছে। এখন সরকারি জমির উপরে যে কোনো স্থাপনা যদি থাকে তাহলে সেটা সরকারের ইচ্ছা, উচ্ছেদ করে দিতে পারবে। এটা ফাঁস করেছে। এটা ফাঁস করে মুসলমানদের মসজিদ, ধর্মীয় প্রতিষ্ঠান, মুসলমানদের মাদ্রাসা, মুসলমানদের ঈদগাহ, মুসলমানদের কবরস্থান, মুসলমানদের খানকা, মুসলমানদের দরগা, এই সব কিছুকে তারা তাদের নিয়ন্ত্রণে নিয়ে, আপনারাও দেখেছেন এখন সব কিছু ভেঙে চুরে তছনছ করে দিচ্ছে। যেখানে মুসলমান পাচ্ছে সেখানেই তাদেরকে হত্যা করা হচ্ছে, তাদের উপরে লাঞ্ছিত, তাদেরকে সারা বিশ্বের কাছে এরকম অপমানিত করা হচ্ছে, মানুষের কাছে তাদের জান মালকে এরকম বেহায়াপনা অবস্থায় তাদেরকে মানুষের কাছে প্রকাশ করতেছে। সম্মানিত হাজিরিন, আজকে দুঃখের বিষয়, এই বিষয়গুলি আমাদের জানা থাকতে হবে। আমরা ওই ইন্ডিয়ান নাটক, ছবি, সিনেমা দেখে দেখে আমাদের জীবনকে শেষ করে দিলাম। তারা আমাদের জন্য এমন প্রোডাক্ট তৈরি করে রেখেছে, আমাদেরকে এমন কাজে নিমজ্জিত রেখেছে, এমন দিকে আমাদের জেহানকে এরকম এমন দিকে আমাদের জেহানকে নিয়ে গিয়েছে, আমাদের মনোযোগকে একদিকে নিয়ে আর আমাদেরকে অন্যদিকে মার খাওয়াচ্ছে। আমাদের সামনে এই দুনিয়াকে সৌন্দর্য করে ফুটিয়ে তুলে আমাদের মুসলমান নিধন চলতেছে। এর থেকে আমাদের ফিরে আসতে হবে, এগুলি আমাদের ছাড়তে হবে। সম্মানিত হাজিরিন, আমার ভূমিকা ছাড়া কিছু কথা এগুলি বলে ফেলছি, আপনাদের সকলেই সতর্ক হতে হবে। আজকে আমি যে আয়াতের তেলাওয়াত করেছিলাম, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ তাআলা বলে, যে মুসলমান সুস্থ অবস্থায় অসুস্থ অবস্থায় দান সদকা করে, ওয়াল কাযিমিনাল গায়য, এবং তার রাগকে নিয়ন্ত্রণ করে, তার ক্রোধকে সে নিয়ন্ত্রণ করে, ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস, এবং মানুষকে ক্ষমা করে দেয়, ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। এই সমস্ত মুমিনদেরকে আল্লাহ পাক ভালোবাসেন।
এই আয়াতের মধ্যে অনেকগুলি অর্থ রয়েছে। আমরা আজকে যে বিষয়ে আলোচনা করব সেটা হলো যে মুমিন তার রাগকে নিয়ন্ত্রণ করে। রাগ অহেতুক ভাবে যদি কোনো ব্যক্তি কোনো মানুষের উপর রাগ করে, কোনো মানুষের সাথে সে রাগান্বিত হয় অহেতুক কারণে, তাহলে এই রাগের ফলস্বরূপ কি হতে পারে? তার সাথে হিংসা সৃষ্টি করবে এই রাগ। যখন থেকে তার উপর রাগান্বিত হলো, এই রাগ থেকে তার উপর প্রতিহিংসা সৃষ্টি হয়। সে তাকে দেখতে পারে না, তার চলন দেখতে পারে না, তার পরন দেখতে পারে না, তার খাওয়া নাওয়া ঘুম কোনো কিছু দেখতে পারে না, তার উন্নতি দেখতে পারে না। শুধু সে চায় যে সে অবনতি হোক, তার উন্নতি নষ্ট হয়ে যাক, সে দিন দিন নিচে নামতে থাকুক, এমনটা চেতে থাকে মানুষ। যখন সে তার উপর অহেতুক কারণে রাগ করে, এই রাগ থেকে হিংসা তৈরি হয়, হিংসা থেকে বিদ্বেষ সৃষ্টি হয়। এই বিদ্বেষ কি করে? বলে বিদ্বেষ এমন একটা বস্তু যা একটা মানুষের জীবনকে ধ্বংস সাধন করতে সক্ষম। এমন একটা বিদ্বেষ তৈরি করে দেয় মানুষের মাঝে। আর হিংসা কাকে বলে? আপনি দেখবেন অন্যের ভালো দেখে আমার সহ্য হয় না, আমার গা জ্বালা পোড়া করে, এটাকে বলা হয় হিংসা। কেউ উন্নতি আমার দেখলে পছন্দ হয় না, কারো ছেলে সরকারি চাকরি পেল এটা আমার সহ্য হয় না, কারো জমিতে ভালো ফসল হলো এটা আমার সহ্য হয় না, কেউ একটা বাড়ি ভালো বাড়ি করলো এই বাড়ি বানানোটা আমার পছন্দ হয় না, সে কেন দিন দিন উপরে উঠে, এটা আমার ভালো লাগে না, তার ঘরের জামাই কেন অনেক সদাইপাতি নিয়ে আসে, এটা আমার হিংসে লাগে। এটাকেই বলা হয় হিংসা। এই হিংসা শরীয়তে জায়েজ নেই। কেন? আল্লাহ তাআলা বলেন, আম ইয়াহসুদুনান নাসা আলা মা আতাহুমুল্লাহু মিন ফাদলি। আল্লাহ কোন ব্যক্তিকে পছন্দ করে এই সমস্ত জিনিস দান করেছে, আর আপনি কি করলেন? এটা পছন্দ করলেন না। আপনার কাছে তা বিরক্ত মনে হয়, আপনার কাছে হিংসা হয়, আপনার কাছে রাগ লাগে, বিদ্বেষ সৃষ্টি হয় ওই মুসলমানের প্রতি। তাহলে বোঝা গেল আপনি তো ওই মুসলমানের প্রতি বিদ্বেষ হয় না, আপনার স্বয়ং আল্লাহর প্রতি বিদ্বেষ হয়, ঠিক কিনা বলেন? কারণ আল্লাহ বলে আম ইয়াহসুদুনান নাস, আল্লাহ বলে আম ইয়াহসুদুনান নাসা আলা মা আতাহুমুল্লাহু মিন ফাদলি, যে আল্লাহ পাক তার দয়া দ্বারা কাউকে ধনী বানিয়ে দিল, কাউকে কিছু দান করলো, কারোর জমিতে বেশি ফসল ফলন হলো, কাউকে বাড়ি করার সক্ষমতা দিল, কারোর সন্তান বিসিএস ক্যাডার হলো, কারোর সন্তান সরকারিতে প্রমোশন হলো, এভাবে কাউকে উন্নতি দান করলো, আপনি পাশ থেকে হিংসা করলেন, তাহলে আপনি তার সাথে হিংসা নয়, বরং আল্লাহর ফায়সালাকে আপনি প্রাধান্য দিলেন না, আল্লাহর ফায়সালার উপরে আপনি অসন্তোষ, এমন ব্যক্তিদের ঈমানের উপর খটকা আছে, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, তো এই জন্য কারোর উপর অহেতুক রাগ করা যাবে না। রাগ থেকে হিংসা সৃষ্টি হবে, হিংসা থেকে বিদ্বেষ সৃষ্টি হবে, আর এই বিদ্বেষ একটা মানুষের জীবনকে ধ্বংস করে দিতে পারে। এজন্য এর থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ তাআলা বলেন, তার কোরআনে কারীমের মধ্যে বলেন, আল্লাহ তার নবীকে শিখিয়ে দেয়, হে নবী, আপনি সব সময় হিংসুকের যে হিংসামি আছে ওই হিংসামি থেকে বেঁচে থাকার জন্য অমিন শাররি হাসিদিন ইদা হাসাদ, আপনি দোয়া করেন যে হিংসা করে ওই হিংসা হিংসুকের হিংসামির অপকারিতা থেকে আমি আল্লাহর কাছে আশ্রয় চাইতেছি, পানা চাইতেছি। আল্লাহ তার নবীকে এভাবে শিখিয়ে দেয় কোরআনে কারীমে। তো এই জন্য এই দোয়া আমাদেরকে করতে হবে।